আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া জান্নাতুহু ওয়া মাগফিরাতুহু। প্রিয় দর্শক, আজকের আমরা রওনা দিয়েছি জলসার উদ্দেশ্যে হাওড়া জেলার বাগনান। তো আমরা দেখ আপনারা দেখতে পাচ্ছেন আমরা গাড়ি নিয়ে যাচ্ছি। দেশের পরিস্থিতি যেভাবে চারিদিকে আপনারা বুঝতে পারছেন, ওয়াকাফ সম্পত্তি নিয়ে যেভাবে চারিদিকে আন্দোলন হচ্ছে বা একটা বিভেদনের সৃষ্টি হচ্ছে চারিদিকে ওয়াকাফ সম্পত্তি নিয়ে, সেই জন্য আমরা কাটা গাড়ি আজকে সফর করছি না।
হ্যালো, হ্যাঁ বলো ভাইয়া। হ্যাঁ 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 হ্যাঁ, ওটা মসজিদ বুঝতে,
এই জন্য আমরা আজকে চার চাকা নিয়ে নিচ্ছি।
হ্যাঁ বুঝতে
আমরা যাচ্ছি হাওড়া জেলা জলসার উদ্দেশ্যে মাওলানা আহমদুল্লাহ সাহেবের সঙ্গে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমি bhaijan media রয়েছি মনিরুল ইসলাম।
হ্যাঁ
মাওলানা আহমদুল্লাহ সাহেবের আজকে জলসা রয়েছে হাওড়া হাওড়া জেলার বাগনান।
ঠিক আছে ঠিক আছে।
আপনারা দেখতে পাচ্ছেন ভাইজান এখানে রয়েছে, তো ভাইজান কিছু বলবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেশ প্রিয় সকল মুসলিম ভাই ও বাবাজিদেরকে জানানো যায় যে আজকের আমরা হাওড়ায় বাগনান জলসা আছে আমার, তাই সেই যাওয়ার জন্য আমরা রওনা দিয়েছি, গাড়ি ছেড়েছি। আমার সঙ্গে আমার bhaijan media রয়েছে, আমার সঙ্গে আমার ভাই রয়েছে। আপনার থেকে আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের প্রত্যেকে বেশি বেশি দিনের কাজে দিনের খেদমত করা তৌফিক এনায়েত করে। দেখতে পাচ্ছি আমার দূরে সফর করছি, মুসাফির, প্রত্যেকে দোয়া গন্তব্যস্থলে পৌঁছে দেয়। এখন যে দুনিয়ার পরিস্থিতি, যে মুসলমান ভাইরা প্রত্যেকে সতর্ক থাকবেন, প্রত্যেকে বিভ্রান্ত করবেন না, ফেতনা ফাসাদ করবেন না, প্রত্যেকে আমার জন্য দোয়া করবেন। আমি এখন একটা নাত পরিবেশন করছি আপনাদের কাছে, আপনারা একটু ধৈর্য ধরে শুনবেন। ও যার নাম শুনিলে চমকে ওঠে দিল বেকারার হয়ে, ও যার নাম শুনিলে চমকে ওঠে দিল বেকারার হয়ে যায়, গাইবি খবর দেনেওয়ালা এলো রে মক্কায়, গাইবি খবর দেনেওয়ালা এলো রে মক্কায়। আসসালামু আলাইকুম সালাম হাবিব খোদা, আমি তোমার প্রিয় গোলাম না কর জোদা, হায়রে আমি তোমার প্রিয় গোলাম বান্দিরা কো প্রেম সুতায়, গাইবি খবর দেনেওয়ালা এলো রে মক্কায়। ও যার নাম শুনিলে চমকে ওঠে দিল বেকারার হয়ে যায়, ও যার নাম শুনিলে চমকে ওঠে দিল বেকারার হয়ে যায়, গাইবি খবর দেনেওয়ালা এলো রে মক্কায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়ে। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। প্রিয় দর্শক, এই পর্যন্ত শেষ করলাম। সকলে দোয়া করবেন আমাদের সফর যেন ভালো হয়। সকলে দোয়া করবেন যেন ভালোভাবে গন্তব্য পৌঁছতে পারি বা বাড়িতে আসতে পারি। সকলে দোয়া করবেন। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।